বলবো যেন আমার তো আমার এই ধরনের লোক পরে হুমকি দিচ্ছে, ভাই আমি চাকরি করবো না, আমাদের এক একটা মিথ্যা একটা সাক্ষী দেওয়া যায় আমার এই কাজ করবো পায়। কিন্তু খুব ভালো লোক। আসলে এইগুলো তো আসলে বাইরে বাইরেও শত্রুতা থাকে, এক দল করে, কিন্তু তা না, শত্রু তো এত অভাব নাই। হয়তো প্রশাসন তাদের চাপ দিছে।
আপনারা কি চান? আপনারা এখন চান কি?
আমরা চাই ওদের মুক্তি, ওদের মুক্তি চাই, ওদের মুক্তি অবিলম্বে ওদের মুক্তি করা হোক, ওদের মুক্তি দেওয়া হোক, আমরা এই দাবি করি। আজকে দেখেন এই বৃষ্টির মধ্যে কত মহিলা পুরুষ আসছে, ওদের ভালো নাম আসলে কিন্তু আসে নাই। আমি কিন্তু নিরপেক্ষভাবে আমি সঠিক কথা বলতেছি। আমার বাড়ি হলো মুসলিম জনতা মৌলানা আব্দুল হামিদ খান বাসানি বাড়ির সাথে আমার একটা বিশ্ব নেতা পীরে কামেল অলির দরবারের মানুষ, কাছের মানুষ আমরা। এটা সত্য, ওই কথাটাই বলবো, এই কথাটা এই যেটা সত্য এই কথাই বলবো। এরা কোনো এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপের মধ্যে কখনো যায় নাই, কখনো করে নাই। তাদের অবিলম্বে মুক্তি দেওয়া হোক, তা না হলে যারা ষড়যন্ত্র করছে দুদিন পরে বেরোবো। আমি মতামত করি না যে তারা দোষ করতে তারা পিছিয়ে হোক, তারা দোষ করতেই পারে না ইনশাআল্লাহ। এরা আমি যে মতামত দিলাম এই মতামত সঠিক হয়েছে, হবে হবে।
ধন্যবাদ। তাহলে জুবাইরের আব্বা, আমার আব্বা শ্রদ্ধেয় আব্বা জান আলহাজ মোহাম্মদ নসির আলী মাস্টার সাহেব, একটু উনি ওনার সংক্ষিপ্ত মূল্যবান বক্তব্য করবেন।
আপনারা জানেন যে টাঙ্গাইলে যে চাঞ্চল্যকর একজন মৎস্য ব্যবসায়ীর কাছে চিঠি দিয়ে যে চাঁদা চেয়েছেন, যারা এখানে গ্রেপ্তার হয়েছেন সেই শাহ আলম, জোবায়ের, রব্বানী, তাদের পক্ষে কিন্তু আজকে manobbandon হচ্ছে। কারণ এই ঘটনাটি সম্পূর্ণ পরিকল্পিত একটি ঘটনা বলে আখ্যায়িত করছেন এখানকার স্থানীয় লোকজন যারা। তারা আসলে যে ঘটনাটি ঘটেছে এটা সম্পূর্ণ এখানকার যারা দাবিদার তারা বলছিলেন যে সম্পূর্ণ ঘটনাটি মিথ্যা এবং বানোয়াট, এটার কোনো ভিত্তি নেই। আমি আপনার কাছে দাঁড়িয়েছি, আপনি কেন দাঁড়াইছেন আজকে?
আমার বাসুরে ধরে আনছে জুবাইর হোসেন, সে নির্দোষ,
হ্যাঁ, সে নির্দোষ।
কোনো দোষ নাই, সে ব্যবসা করে খায়, বাঙ্গুরি ব্যবসা, তার কোনো দোষ নাই, তার মিথ্যা কথা দিয়ে মামলা দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে সে নির্দোষ বলতে চাচ্ছেন। আপনার শুনলেন যে একজন নারী বলছেন যে সে নির্দোষ। কাকে কেন দাঁড়াইছেন আজকে?
আমার দেবরের আজকে নির্দোষ, তাকে জেলখানা নিচ্ছে, এই জন্য আমরা দাঁড়াইছি।
হ্যাঁ,
তারা কোনোদিন এরকম গোলাম রব্বানি।
আপনার দেবরের নাম কি? নাম কি? গোলাম রব্বানী। গোলাম রব্বানী। আপনারা দেখেন যে বয়স্ক যে নারীরা তারাও কিন্তু আজকে মানববন্ধনে দাঁড়িয়েছে। তারা কিন্তু আজকে এই মানববন্ধন থেকে বলছিলেন যে জুবাইর, রব্বানী এবং শাহ আলম তারা সম্পূর্ণ নির্দোষ। আপনি কাকা একটু বলেন তো যে আসল কেন দাঁড়াইছেন আজকে? সাথে আমরা ব্যানার ফেস্টুন দেখতেছি, বলেন।
সংগ্রামী শুধু এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে, এত ঝড় এবং বৃষ্টি উপেক্ষা করে যেসব মুসলমান, হিন্দু, খ্রিস্টান ভাইবোন আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আমাদের অসহায় তিন তিন তিনটি পরিবারের পাশে দাঁড়িয়েছেন, তাদেরকে আমাদের এই তিন পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে মিথ্যা বলতেছেন আপনারা, এই ঘটনাটা সাজানো, মিথ্যা বলতেছেন তাই মনে হচ্ছে। আপনারা দেখেন যে হাতে হাতে ছোট ছোট ফেস্টুন নিয়ে কিন্তু তারা দাঁড়িয়েছে, তারা কিন্তু কথা বলছে। কেন দাঁড়াইছেন আজকে?
আপনাদের মাধ্যমে আমি আমার ভাই সহ শাহ আলম ও রব্বানী নিঃশর্ত মুক্তি চেয়ে
হ্যাঁ, তাদের মুক্তির দাবিতে দাঁড়িয়েছেন। আপনারা দেখেন যে এখানে অসংখ্য মানুষ দাঁড়িয়েছে, নারী পুরুষ যারা আছে সবাই দাঁড়িয়েছে।
তাদের শাস্তি দাবি করছি।
আমরা একটু এই পাশে দাঁড়াবো। আপনারা দাঁড়াইছেন, কেন দাঁড়াইছেন?
এই জুবায়ের, গোলাম রব্বানী শাহ আলম এরা পারিবারিক ভাবেই সন্তান সম্ভ্রান্ত পরিবারের
ভাই আলাম রব্বানি ভাইয়ের চক্রান্তভাবে ফাঁসানো হয়েছে,
হুম
সন্তান।
এটা কামনা করে প্রশাসন তদন্ত করে তাদের জানি ই করে, এটাই জন্য আমরা চাই।
জুবাইরের দুই ভাই সচিবালয়ের প্রথম শ্রেণীর কর্মকর্তা, একজন এমবিবিএস ডাক্তার, সে নিজেও বড় ব্যবসায়ী।
তারা
জুবাইরের প্রত্যেকটা ভাই সমাধি স্থানীয়।
আমরা দেখেন যে এখানে স্থানীয় যে লোকজন আছে, সেই সন্তোষের যে লোকজনগুলো তারা কিন্তু আজকে এখানে দাঁড়িয়েছে এবং তারা কিন্তু বলছিলেন যে গোলাম রব্বানী
তারপর গোলাম রব্বানী, গোলাম রব্বানী একজন প্রাক্তন প্রধান শিক্ষকের ছেলে, তার ভাই একজন অবসরপ্রাপ্ত ব্যাংকার, স্কুলের স্কুল কলেজের কর্মকর্তা। এক দুই ভাই তিন ভাই দীর্ঘদিন প্রবাসের সাথ থেকে কোটি কোটি টাকার মালিক। এদের আর শাহ আলম পৈতৃকভাবে অনেক সম্পত্তির মালিক। পাঁচই আগস্টের পর শাহ আলম তার নিজের পৈতৃক জমি বিক্রি করে বিশ লক্ষ টাকার জমি বিক্রি করে ওরা সংসার চালাচ্ছে, ব্যবসা পরিচালনা করতেছেন।
এই পিচ্ছি এই বাবু তুই একটু সরে হ্যাঁ হ্যাঁ
আর দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামে থেকে তাদের প্রত্যেক পরিবারের ব্যবসা বাণিজ্য ধ্বংস করা হয়েছে। জুবাইরের একটা ভাঙ্গারি দোকান ছিল নিজস্ব, সেই দোকানটা প্রশাসনকে বুলডোজার দিয়ে লক্ষ লক্ষ টাকার মালামাল সহ ব্যাংকে তছনছ করে দেওয়া হয়েছে। তারপরে জুবাইর রব্বানী, তারপর শাহ আলম এরা কোনো আপোষ করেনি। আর গোলাম রব্বানী নিজেও একটা ছয়তলা ভবনের মালিক। এদের মতো সচ্ছল ব্যক্তিদের যারা চক্রান্ত করে ফাঁসিয়েছেন, আমরা তাদের মুখোশ উন্মোচন করেন ছাড়বো ইনশাআল্লাহ। আর প্রশাসনের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আগামী সাত দিনের মধ্যে তদন্ত করে প্রকৃত দোষীদের গ্রেপ্তার করে নির্দোষ ব্যক্তিদের মুক্তি দান করে যদি না করেন তাহলে tangail শহরে আন্দোলন দাবানলের মতো ছড়িয়ে পড়বে, তার দায়ভার কিন্তু আপনাদের নিতে হবে। অতএব
বলো না তো এগুলো না।
সংগ্রামী শুধু প্রশাসনের কাছে করজোড়ে মিনতি, আপনারা প্রকৃত দোষীদের গ্রেফতার করুন ও নির্দোষ ব্যক্তিদের মুক্তি দিন। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার আজকের আমাদের manobbandon কর্মসূচি সমাপ্তি ঘোষণা করলাম।
আমরা যে কথাগুলো বলতে চাচ্ছি সেখানে কিন্তু আমরা দেখছি যে নারী পুরুষ যারা সকলেই কিন্তু আজকে এই মানববন্ধনে অংশগ্রহণ করছেন এবং তারা
এখন আমাদের সাংবাদিক সম্মেলন, press calab এর দ্বিতীয় বেলায় সাংবাদিক সম্মেলন হবে।
হ্যাঁ তারা কিন্তু এখানে দেখছি যে সকলে manobbandon করছে এবং কিছুক্ষণের মধ্যেই তারা সংবাদ সম্মেলন করবেন।
সাংবাদিক ভাই সহ পূর্ববাংলা সদস্যরা প্রেস ক্লাবের ওই হলরুমে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
সংবাদ সম্মেলনে তারা আরও কিছু ব্রিফ করবেন।
আমি আবারও প্রত্যেকটি মানুষের কাছে আমরা তিনটি পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে এই manobbandon সমাপ্ত ঘোষণা করলাম।
আমরা এখানে যে বয়স্ক নারী পুরুষ সকলেই কিন্তু দাঁড়িয়েছি, কারণ এই ঘটনাটি সম্পূর্ণ তারা বলছিলেন যে মিথ্যা বানোয়াট এবং হয়রানিমূলক একটি ঘটনা তারা ঘটিয়েছে।
আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী দিনে, দেখা হবে রাজপথে ইনশাআল্লাহ।
কারণ যে চিঠি দিয়ে তারা এখানে চিঠির চিঠির প্রেক্ষিতে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা এই ঘটনা ঘটনার সাথে জড়িত না, এমনটা বলছিলেন এখানকার স্থানীয় যারা এবং সন্তোষের যে লোকজন তারা কিন্তু বলছিলেন। আসলে এই ঘটনাটা প্রশাসন সঠিকভাবে তদন্ত করে সকলেই কিন্তু একটি কথাই বলছেন যে যারা এটা জড়িত তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক এবং তাদের বিচারের আওতায় আনা হোক, কিন্তু নিরহ কোনো মানুষ যেন এই ঘটনায় তারা হয়রানির শিকার না হয়। কারণ এখানে যে আমরা যাদেরকে দেখতে পাচ্ছি এখানে যাদেরকে দেখতে পাচ্ছি যে শাহ আলম এবং জুবায়ের, তারা কিন্তু এলাকার স্থানীয় একজন গণ্যমান্য ব্যক্তি এবং জুবায়ের কিন্তু tangail আট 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 নাম্বার না সাত নাম্বার আর সাত নাম্বার ওয়ার্ডের কিন্তু সভাপতি জুবায়ের এবং একজন উনির নাম তো শাহ আলম, গোলাম রব গোলাম রব্বানী কিন্তু একজন মসজিদের ইমাম, তিনি বলছিলেন যে মসজিদের একজন ইমাম এবং হাফেজ, এবং তাকেও কিন্তু এখানে ফাঁসিয়ে দিয়েছে একটি চক্র, এমনটা বলছিলেন এখানকার যারা আজকে manobbandon করতে আসছেন তারা। আসলে এই manobbandon এর মধ্য দিয়ে আমরা আসলে যে কথাটি বলতে চাচ্ছি যে ঘটনাটা আসলে কোনটা সত্য আর কোনটা মিথ্যা, এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা সঠিক তদন্ত করে যদি বের করে নিয়ে আসতে পারে জনসম্মুখে, তাহলেই কিন্তু জিনিসটা স্পষ্ট হবে। কারণ এই ঘটনাটি সারা বাংলাদেশ কিন্তু একটু লাড়া দিয়েছে, কারণ যে চিঠিটি পাওয়া গেছে সেই চিঠির বেশ কিছু ভাষাগুলো কিন্তু অত্যন্ত আপত্তিকর এবং খুব সেন্সিটিভ কিছু ভাষা সে চিঠির মধ্যে ব্যবহার করা হয়েছে। কারণ যে চিঠিটির কে কেন্দ্র করে আজকে এত কিছু হচ্ছে, সেই চিঠিটাও কিন্তু একটি সন্দেহের তালিকায় আছে। কারণ কোনো ব্যক্তিরা কিন্তু এইভাবে আসলে চিঠি দিয়ে কোথাও এভাবে চাঁদা চাওয়া এটা কিন্তু আসলে নজিরবিহীন। কারণ একটি সময় যদি আমরা সেই আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগের কথা বলি তখন একটি ভিন্ন বিষয়, কিন্তু সম্প্রতি যে চিঠিটি প্রশাসন এবং সোশ্যাল মিডিয়াতে প্রকাশ হয়েছে সেটা কিন্তু আসলে সেখানকার ভাষাগুলো কিন্তু খুবই কঠিন কিছু ভাষা ছিল এবং অনেক সন্দেহমূলক কিছু ভাষা ছিল, যার জন্য এখানে যে তিনজন মানুষকে এখানে ফাঁসিয়ে দেওয়া হয়েছে, এই তিনজন মানুষের যারা আত্মীয় স্বজন তারা বলছিলেন এবং এই এলাকাবাসী বলছিলেন যে এই ঘটনা সম্পূর্ণ পরিকল্পিত এবং এই ঘটনার কোনো সত্যতা নেই। তবে তারাও দাবি করছেন যে যদি এই ঘটনার সাথে যারাই জড়িত থাকুক প্রশাসন খুঁজে বের করে তাদের আইনের আশ্রয় নিয়ে আসবেন এবং তাদের কঠিনতম শাস্তির ব্যবস্থা করবেন। তবে কোনো নিরীহ মানুষ যেন এই ঘটনার শিকার হয়ে বলির না হয়, এটাই সকলে কিন্তু দাবি জানাচ্ছে।